আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম। একটু লং ভিডিও আনলাম, তিন মিনিটের লং ভিডিও নিয়ে আসলাম, তো ভিডিওটির সাথেই থাকবেন। তো আমি প্রথমে আজকে যেটা প্রতিদিন মেয়েরা যেটা মানে সংসারের ভিতরে প্রধান কাজ থাকে রান্না, তো রান্না নিয়েই আসলাম। তো রান্না আজকে রান্না করব আমি বিরকেট মাছ দিয়ে বেগুন এবং ভেন্ডি ভাজি করব, অথবা ঢেঁড়স, যে যে নামে রাখেন। তো বিরকেট মাছ অনেকে রান্না করে মানে কোনো সবজি দিয়ে রান্না করতে পছন্দ করে না। অনেকে ভাবেন যে বিরকেট মাছ দিয়ে রান্না করলে মজা হয় না। আসলে যে কোনো রান্না আপনি যদি মনোযোগ সহকারে রান্না করেন প্রত্যেকটা রান্না অনেক মজা হয়। তো যাই হোক, এখন আমি বিরকেট মাছ এদিক দিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখলাম, ভেন্ডি বেগুনগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখলাম। তারপর একটা চুলার পরে একটা কড়াই বসা দিলাম। কড়াই বসা দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ এবং কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচটা দেওয়ার পরে পেঁয়াজ কাঁচামরিচ যখন একটা কালার আসে গেছে তখনই দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা একটু কাঁচা গন্ধে চলে যাওয়ার পরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনিয়া জিরার গুঁড়া দিয়ে পানি দিয়ে অনেকক্ষণ সময় নিয়ে মশলাটা কষা নিলাম। কষাই এরপরে উপর দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু পানি দিয়ে দিলাম। যখনই পানি দিলাম তখনই ক্যামেরাটা অন করি নেই, আর দিয়ে দিলাম পানি দিয়ে কিছুক্ষণ মাছটা কষা নিলাম। এরপরে এখন বাটির সাহায্যে নিয়ে নিব। আর আপনারা চাইলে কিন্তু এই মাছটা একেভাবে ভেজে রান্না করতে পারবেন, একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে রান্না করতে পারবেন। তো আমি মাছগুলো এখন বাটিতে নিয়ে নিলাম। এখন দিয়ে দিব বেগুনগুলা। তো বেগুনগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। যখনই বেগুনের ভিতরে একটু মশলা ঢুকে যাবে তখনই দিয়ে দিব আমি টমেটোগুলো। তা প্রথমে একটু ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। আর বেগুনটা আমার বাচ্চারা অনেকটা পছন্দ করে না, আমি এই জন্য কম করে দিলাম, যেহেতু আমি আর আপনাদের ভাইয়া খাবো। তো এখানে আমি আবার টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে আরও বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষে নিলাম। ভালো করে কষানোর পরে আমি এখন দিয়ে দিব পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে যে কোনো রান্নার ভিতরে একটু মনোযোগ দিয়ে রান্না করে দেখা যাবে যে অনেক মজাই হয়। আর আমার কাছে মনে হচ্ছে বেগুনের রান্নাটা অনেক আলাদা একটা মজা। আপনাদের ভাইয়া কিন্তু বেগুনের রান্না অনেক পছন্দ করে। তো যাই হোক, আমি এখানে পানি দিয়ে এখন উপর দিয়ে যে আগে থেকে মাছটা যে কষায় রাখলাম সেই মাছগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সবগুলো একসাথে পড়ছি, কিছু মাছ একসাথে পড়ছি। তো এখন আমি খুন্তির সাহায্যে এখন মাছগুলো ছড়িয়ে দিব পুরো কড়াইয়ের মধ্যে। তখন কড়াইতে দিয়ে এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে কি যখনই বলক আসবে ঢাকনা থেকে উল্টে দিব। উল্টে দিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে আলতো হাতে নেড়ে ছেড়ে রান্নাটা কমপ্লিট করে নিলাম। এখন একটু ধনিয়া পাতা দিয়ে নামায় ফেলবো। আপনারা চাইলে হয়, যেহেতু শীতকাল আর এখনকার টমেটো আছে, ধনিয়া পাতা আছে, আসলে যখন টমেটো আর ধনিয়া পাতা থাকে না মনে হয় যে কেমন জানি কিছু একটা কম আছে, আর এগুলো থাকলে রান্নাটা অনেকটা মজাই লাগে। তো যাই হোক, এদিক দিয়ে আমি আবার ভেন্ডি বাসে বসার জন্য মশলা আগে থেকে তৈরি করে ফেললাম। এখানে আমি বেশি কিছু দিই নাই, কাঁচামরিচ এবং পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, একটু হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা কষা নিলাম। এরপর এখানে আমি ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আসলে কাটতে অনেকটা কষ্ট লাগে, কিন্তু কিছু করার নাই। কাটতে কষ্ট লাগলেও বাচ্চারা যেহেতু পছন্দ করে, বাসার সবাই যেহেতু পছন্দ করে খেতে হবে।
তো আমি প্রথমে ঢাকনা দিয়ে দিলাম, যখন একটু ভাব আসে গেছে, যখন লোট লোট হয়ে গেছে, আমি ঢাকনাটা উল্টে দিলাম। ঢাকনা উল্টে দিয়ে দেওয়ার পরে দেখা যাবে যে আস্তে আস্তে মানে লোটটা থাকবে না, চলে যাবে। তো রান্নাটা হয়ে গেল। এদিক দিয়ে আমার দুইটাই রান্না একসাথে কমপ্লিট হয়ে গেল। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমাকে সবাই ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।